পাইলের যে রিংগুলো আছে এই রিংগুলা বাইর করতে হবে। এতে যদি আপনার ছয় ইঞ্চি আরও ডিপেও যাওয়া লাগে তারপরেও যাইতে হবে, কারণ আমাদের এখান থেকে এই মাটি থেকে আপনার পাঁচ ফিট গভীরে যাওয়ার কথা ছিল। তো পাঁচ ফিট পাঁচ ফিট গভীরে যাওয়াতে আপনার এই রড রিংয়ের যে রডগুলো আছে এই রিংটা আর কি বের হয় নাই। তো সাড়ে পাঁচ ফিট যাওয়াতে এই রিংয়ের রডগুলো বাইরে হইতেছে। এই যে যে গোল পেঁচানো চুরিটা আছে, গোল পেঁচানো চুরিটা বাইরে হইতেছে সাড়ে পাঁচ ফিট যাওয়ার পরে, কিন্তু আমাদের পেলানে আছে পাঁচ ফিট। সম্মানীয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনার একটা বিল্ডিং এর লোড সম্পন্ন কলমের মাধ্যমে পাইল ক্যাপের ভিতরে চলে আসে, পাইল ক্যাপ থেকে আপনার এই যে যে পাইলিং আছে এই পাইলিংয়ে চলে আসে, এবং কি এই পাইলিং থেকে আপনার নিচে গভীর স্থানে চলে যায় সম্পূর্ণ লোড। তো ইঞ্জিনিয়ার আসার পরে আর কি আপনার পাঁচ ফিট লেভেলে আমাদের মাটিটা কাটা হয়েছিল, কিন্তু পাঁচ ফিট লেভেলে মাটি কাটার পরে এই যে যে চুরিটা আছে পাইলের ভিতরে, এই চুরিটা বাইর হয় নাই, এবং কি সাড়ে পাঁচ ফিট কাটার পরে আপনার এই চুরিটা বাইর হয়েছে। তো কোনো জায়গায় এরকম চুরি বের করে, আবার কোনো জায়গায় বের করে না। কিন্তু আমাদের এখানে ইঞ্জিনিয়ারের কথা হচ্ছে এই যে যে তোমার চুরিটা আছে এই চুরিটা তোমার পাইল ক্যাপের ভিতরে থাকতে হবে একটু। এই যে এখন যে এটা হচ্ছে গিয়ে আপনার লেভেল, এই লেভেলে সিসি ঢালাই হবে। সিসি ঢালাইয়ের পরে এই যে যে চুরিটা আছে এই চুরির উপর দিয়ে আমাদের রডগুলা বাইন্ডিং করা হবে। পাইল ক্যাপের যে রডগুলো আছে এই রডগুলো বাইন্ডিং করা হবে। বিভিন্ন জায়গায় দেখি যে পাইল ক্যাপের রডগুলো সোজা রেখে দেওয়া হয়, কিন্তু দেখেন পাইল ক্যাপের রডগুলো যদি আপনি একটু বেশি বের করে এল সিস্টেম করে দেন তাহলে ওটা আপনার বিল্ডিং এর জন্য শক্তিশালী হয় বেশি, এবং কি পাইল যে ক্যাপটা আছে এটা শক্তিশালী হয় বেশি এবং কি মজবুত হয় বেশি। তো এইসব বিষয়গুলো অবশ্যই আমরা খেয়াল করব। এই যে যে রিংগুলো আছে এই রিংগুলো আমরা পাইল ক্যাপের ভিতরে ঢুকানোর জন্য চেষ্টা করব। যদি আমাদের ছয় ইঞ্চি মাটি বেশিও কাটা লাগে এবং কি ছয় ইঞ্চি পাইল বেশি ভাঙ্গা লাগে, এইসব বিষয়গুলো আমরা খেয়াল করবো। এবং কি এক এক ইঞ্জিনিয়ার এক এক রকমের বলে থাকে। তো আমাদের এখানে আমরা একবার মাটি কাটছি, মাটি কাটার পরেও আর কি এই রিংগুলো বের হয় নাই। তারপরে আরো ছয় ইঞ্চি ডাউনে যায় এই রিংগুলো বের করা হইতেছে আপনার পাইল ক্যাপের ভিতরে ঢুকানোর জন্য। এবং কি রডগুলো যে বাইন্ডিং করব সেই রড বাইন্ডিংটা আর কি আপনার এই পাইল ক্যাপের যে গোল রিংটা আছে এই রিংয়ের উপরে পড়ে যেত, তাহলে আপনাদের লোডটা আর কি সুন্দরভাবে রাখতে পারে পাইলিং। তো এইসব বিষয়গুলো অবশ্যই আমরা খেয়াল করব। এই রিংগুলো আপনাদের বের করলে আপনাদের পাইলিং পাইলের যে বেসটা ঢালা হয় বেসটা শক্তিশালী হয় বেশি এবং কি মজবুত হয়। আর এই রডটা বেশি বাড়তি থাকলে আপনার রডটা যদি এল সিস্টেম করে ভেজের ভিতরে দেওয়া যায় পাইল ক্যাপের ভিতরে, তাহলে আপনাদের পাইল ক্যাপটা আরও শক্তিশালী এবং কি মজবুত হয় বেশি, যা আপনার বিল্ডিংকে শক্তিশালী করে।